আরে বেটি, তোমার চুলের অবস্থা এমন হলো কিভাবে? আচ্ছা বেটি, কোনো সমস্যা নেই, আমি তো আজকে বাসায় ফ্রি আছি, তোমাকে সুন্দর করে মাথা পরিষ্কার করে দিব। বাবা আস্তে, মাথায় অনেক ব্যথা পাচ্ছি আমি। আরে বেটি, তোমার চুলে তো অনেক ময়লা হয়ে গেছে, এখন তো ব্যথা পাবে। এই তো বাজার থেকে তোমার জন্য একটা ব্যান আনছি, এখন অনেক সুন্দর লাগতেছে তোমায়। বাবা শুধু মিথ্যা কথা বলো আমায়। এই তো মিনা, তোমার জন্য আমি কাজল কিনে আনছি, এখন সুন্দর করে তোমাকে আমি দিয়ে দিব। এই বাবা, এটা কি করতেছো? আমি কাজল দিব না। আরে এই মিনা, চুপ করে, তোমাকে কাজল দিতে হবে, কাজল না দিলে তোমাকে ভালো লাগবে না। এখন তোমাকে অনেক অনেক সুন্দর লাগতেছে মিনা। আজকে তো দেখে আসলাম আমাদের মোড়ে একটা সুন্দর মেলা হইতেছে, তোমাকে নিয়ে যাবো, ওই মেলা থেকে তোমাকে অনেক কিছু আমি কিনে দিব। না বাবা, আমি তোমার সাথে যাবো না, তুমি আমার কোনো কথাই রাখো না। আমার কাছে তো মূলা আছে, সবাইকে আজকে মূলা দিব। এই ভাইয়া ভাই, এই নেন মূলা। আরে ছোট মূলা আনছো, দাও, মজা করে খেয়ে নেই। এই তো আরেকটা লোক পাইছি, ভাইয়া ভাই এই নাও মূলা, মজা করে খাও, আমার কাছে আরো মূলা আছে। সামনে মনে হয় আরো মানুষ আছে, ওনাদেরকে মূলা দিতে হবে, তাড়াতাড়ি যাই। এই নেন ভাই একটা মূলা, মজা করে খান আপনি। আচ্ছা ঠিক আছে বেটা, যা, তোর জন্য দোয়া রইলো। আর আরে এটা আমি কি দেখতেছি, লোকটা মনে হয় মন খারাপ। ভাই এই নাও একটা মূলা। আরে ছোট ক্ষুধার সময় মূলা দিলি, তোকে অনেক অনেক ধন্যবাদ রে। আচ্ছা ভাই, আমি তাহলে আসি। আরে বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে মন খারাপ, বাচ্চাটার জন্য আমাকে কিছু করতে হবে। আরে এই ছোট, তুমি কোথায় যাচ্ছ? আমার কথাটা শুনে যাও। এই নাও কুরকুরে, তুমি এগুলো মজা করে খাও। ভাইয়া তোমাকে যে কি বলে আমি ধন্যবাদ দিব। বিস্কুট গুলো বাসা নিয়ে যাই। বন্ধুরা সবাই ভিডিওতে লাইক করো তাড়াতাড়ি। অনেকটা বেলা হয়ে গেছে, একটু বাইরে যাই। আরে ওয়াও, মামা বিস্কিট, আমি তো এটা খাবো। ভাই ওই তো মেয়েটা আসছে। আরে ওয়াও, এখানে তিনটা বিস্কিট, আমি তো নিবো। আরে এই রাজু, তাড়াতাড়ি যা, এখনই বাচ্চাটাকে কিডন্যাপ করে ফেলবো আমরা। ভাই আমি গাড়িতে বসে পড়ছি, তুমি তাড়াতাড়ি গাড়ি টানো। আরে ছোট, যদি বাচ্চাটাকে কিডন্যাপ করতে পারি তাহলে তো পেয়ে যাবো 10 লাখ টাকা। হ্যাঁ ভাই, তার জন্য আমাকে শর্টকাট রাস্তা দিয়ে যাইতে হবে, সামনে তো আমাদের গোপন জায়গা, এখানে ঢুকে পড়তে হবে। ভাই এই তো আমি ঘরের ভিতরে ঢুকে পড়ছি, তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো। এই পিছে তোর বাবার নাম্বার দে, তোর বাবাকে এক্ষুনি ফোন করবো আমি। আরে শালা, এই তো সকালে আবার কে ফোন দিল? হ্যাঁ হ্যালো বলেন। কি বলেন, আমার মেয়েকে কিডন্যাপ করছেন? দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি 10 লাখ টাকা নিয়ে, আমার মেয়েকে কিছু করবেন না। শালা আমার মেয়েকে কিডন্যাপ করে আমার থেকে টাকা খাইতে চাস, আজকে তোদেরকে ভালো করে টাকা খাওয়াবো। এই তো গাড়ি পাইছি, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যাই, ওকে লোকেশন অনুযায়ী আমাকে যাইতে হবে, আর আমার মেয়েকে এক্ষুনি আমাকে বাঁচাইতে হবে। এই তো আমি লোকেশন অনুযায়ী এসে পড়েছি, এখন আমাকে বাসার ভিতরে ঢুকতে হবে আর মেয়েকে বাঁচাইতে হবে। এই দেখ, এই তো আমি এসে পড়েছি, আমার মেয়েকে ফেরত দে, এই নিয়ে তোদের টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা টাকা পাইছি, এই নিয়ে তোর সন্তান। দেখি তো ব্যাগের ভিতরে কত টাকা আছে, আর এর মধ্যে তো একটা টাকাও নেই। আরে শালা আমাকে ধমক দিস, এইবার দেখ মজা, তোরা দুইজনে মরে যা। এখন মেয়েকে নিয়ে আমি বাসায় যাই। অনেকদিন পর পছন্দ খাবার পাইছি, এখন তো মজা করে খাবারটা খাবো। আরে ওয়াও, পেঁয়াজু, আমি তো এই পেঁয়াজু খাইতে চাই। আরে শালা খাওয়ার সময় ফোন দিলে কি করে? এই পেঁয়াজু তুমি আমার পেঁয়াজুগুলো দেখে রাখো তো। না, এই পেঁচে কিন্তু আমি বিশ্বাস পাচ্ছি না, একটা ফটো তুলে নে, এখন তো কাজ হয়ে গেছে, চলে যাই। আরে ওই তো লোকটা চলে গেল, কি করে কি করে আইডিয়া, এখন আমি পেঁয়াজুগুলো খেয়ে ফেলবো। হ্যাঁ শোনা বলো, আমি তো লাঞ্চ করতেছিলাম। হ্যাঁ আঙ্কেল, আপনি আপনার জিএফের সাথে কথা বলতে থাকেন, আমি তো পেঁয়াজুগুলো এখন খেয়ে ফেলবো, আমার তো অনেক অনেক ক্ষুধা লাগছে। এই তো মোটামুটি পেট ভরে গেছে। হাই হাই, পেঁয়াজু তো সবগুলো খেয়ে ফেলছি, তাড়াতাড়ি যাই, আমাকে এক্ষুনি নতুন করে পেঁয়াজু বানাতে হবে, তাহলে তো আঙ্কেল মারবে। এটার ভিতরে একটু মরিচ দিয়ে দেই, মরিচ তো দিয়ে দিয়েছি, মাখিয়ে ফেলছি, এখন একটু পানি দেই। এখন সুন্দর করে এগুলো মিক্স করতে হবে, মিক্স করার পরেই তো এগুলো পেঁয়াজু হয়ে যাবে, তখন আঙ্কেলকে আমি দিতে পারবো। তো বন্ধু তোমরা তো দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজু আবার আগের মতো হয়ে গেছে। এখন সবগুলো পেঁয়াজু নিয়ে আঙ্কেলের কাছে যাবো, আমার কোনো দোষী থাকবে না। এই তো আমি আবার আগের জায়গায় এসে পড়েছি, এখন এখানে বসে থাকবো, এখন যাই পেঁয়াজু খাবো। হাই হাই, ওই তো আঙ্কেল আসতেছে, আমি চুপ করে বসে থাকি। আরে পেঁয়াজি দেখে তো সমস্যা মনে হচ্ছে, ফটোটা ভালো করে দেখি। হ্যাঁ ঠিক আছে, এখন তো পেঁয়াজি খাইতে পারবো। এই নাও পেঁয়াজি, তুমি একটা খাও। আরে বাহ, এখন তো আমিও খাবো।
বন্ধুরা, বাবাকে বেশি ভালোবাসলে ভিডিওতে লাইক করে দাও, আর আম্মুকে বেশি ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও, আর টাকাকে বেশি ভালোবাসলে কোনো কিছুই করতে হবে না।